আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। সুন্দর প্রকৃতি, সুন্দর জগৎ আল্লাহ তাআলারই সৃষ্টি। সেই প্রকৃতির মাঝে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা জীব হিসেবে। সেই মানুষের কল্যাণের জন্য আল্লাহ তৈরি করেছেন নানা রকমের জীবজন্তু, পশু পাখি, নানা রকমের উদ্ভিদ, গাছপালা। এসবের মাঝেই বেঁচে আছে আল্লাহর সৃষ্টির মধ্যে নানা রকমের বৈচিত্র্যময় প্রাণী। বিভিন্ন প্রাণীকুলের মধ্যে বানর একটি ব্যতিক্রম প্রকারের প্রাণী। আপনাদেরকে এরকমই দুটি বানর আমি ভিডিওতে দেখাচ্ছি। বানরটি কি সুন্দর অভিনয় করে যাচ্ছে, দেখতে থাকুন। ঠিক আছে, বানরটি কীরকম একটি অ্যাকশনের মধ্যে যাচ্ছে। এই আমার কাছে আসিস না বানর, আমি কিছুটা ভয় পেয়েছি অবশ্য। হ্যাঁ, এদিকে এসো না, একটু খেলা দেখাও। কীরকম, মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখুন বানরের খেলা। এই রাস্তা দিয়েই আমি যাচ্ছিলাম, রাস্তা দিয়েই যাচ্ছিলাম মোটর সাইকেলে। সাথে আছে আমার ছোট ভাই আলামিন। আলামিন, মানুষ হচ্ছে আল্লাহর সৃষ্টির সেরা জীব, আর সেই সেরা জীব মানুষ যখন সেরা কাজ করে তখনই সেরা থাকে। আর নিষ্পাপ প্রাণীকুল আল্লাহর সৃষ্টির মধ্যে যে জঙ্গলে বিচরণ করতেছে দেখলা, এতে করে আল্লাহর সৃষ্টির যে রহস্য এই সম্পর্কে কিছুটা জ্ঞান অর্জন করা সম্ভব না? অবশ্যই সম্ভব। ঠিক আছে, হ্যাঁ, ওকে।